মাস সাতেক আগে সন্দীপন ফেসবুকে একটা স্টেটাস দিয়েছিল। স্টেটাসে লেখা ছিল গট ম্যারিড। সন্দীপন বিয়ে করলো অথচ জানতেই পারলাম না। এমন স্ট্যাটাস দেখে তো আমি তো অবাক। কমেন্ট বক্সে সকলেই অভিনন্দন জানিয়েছে। রাগ হলেও সকলের মতো আমিও একটা অভিনন্দন ঠুকে দিলাম। যতই হোক বন্ধু তো। সন্দীপন আমার ক্লাসমেট, পড়াশোনায় বরাবরই ভালো ছিল, একটু কম কথা বলতো। কম কথা বলার জন্য সকলের ঠিক পছন্দ হতো না ওকে। ক্লাসের সব ছেলের মধ্যে ও আবার অঙ্কে বেশ ভালো ছিল, সে কারণেই ক্লাসে ওর একটা আলাদা সুনাম। তার ওপর ও ছিল হ্যান্ডসাম, যাকে বলে লেডি কিলার। কত মেয়ে যে প্রেমের প্রস্তাব দিয়েছিল ওকে তার ঠিক নেই। তবে কোনো মেয়েকে পাত্তা দিত না। এই অহংকারী মনোভাবটা ওর মধ্যে ছিল বলেই মনে করতাম আমরা। উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকে সবাই কেমন যেন আলাদা হয়ে গেলাম। আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চলে গেলাম, সন্দীপন কেমিস্ট্রি নিয়ে কলকাতার একটা কলেজে ভর্তি হলো। তারপর থেকে অনেকগুলো বছর কেটে গেছে। আমি চাকরি পেয়ে পুনেতে আছি, সন্দীপন কলকাতাতেই জব করে, ও এখন ফার্মাসিস্ট। সে যাই হোক, সন্দীপন বিয়ে করেছে অথচ আমাকে জানায়নি, এই ব্যাপারটা বেশ খারাপ লেগেছিল। রাগে ওর নাম্বারটা রিজেক্ট লিস্টে ফেলে রাখলাম। অমন বন্ধু রিজেক্ট লিস্টে থাকাই ভালো। আমাকে কয়েকবার মেসেজও করেছে, আমি আর রিপ্লাই দিইনি। মনে মনে ভাবলাম, আমাকে নিমন্ত্রণ করেনি তো কী হয়েছে, আমার বিয়েতে আমি এক মাস আগেই ওকে নিমন্ত্রণ করে আসব। তখন ব্যাটা নিজেই লজ্জা পাবে, এটাই হবে ওর উচিত শিক্ষা। 7 মাস পর ছুটি নিয়ে বাড়িতে এলাম, মানে কলকাতায় এলাম, পুনে থেকে কলকাতায়। অনেক দিন ধরেই মা বাড়িতে আসতে বলছিল, বিয়ের জন্য বাড়িতে চাপ দিচ্ছে। একটি মেয়েকে মা পছন্দ করে রেখেছে, তাই আরও তাড়া দিচ্ছিল বাড়ি আসার জন্য। মা অবশ্য ছবি পাঠিয়েছিল মেয়েটির, আমার মামার বাড়ির কাছেই বাড়ি। বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই মা জানিয়ে দিল, শোন অভি, কাল পরশু করেই মেয়েটিকে দেখে আয়, আমি কথা দিয়েছি তুই বাড়ি আসলেই তোকে পাঠাবো। ঠিক আছে, তুমি যখন বলছো তখন তো যেতেই হবে, তোমার বাপের বাড়ির দেশের মেয়ে, তাই আর দেরি করা যাবে না। ফাজলামি করিস না তো, কোনো কথা তুই সিরিয়াসভাবে নিস না। বেশ বেশ, এবার থেকে সিরিয়াসভাবেই নেব। তার আগে তুমি আজ দুপুরের চিকেনটা ভালো করে করো তো, কতদিন তোমার হাতে চিকেন খাইনি। চিকেন খাবি বলছিস? এদিকে বিছানা ছেড়ে উঠিসনি, উঠে ফ্রেশ হয়ে বাজারে যা, একটু বেশি করেই চিকেন নিয়ে চলে আয় তাহলে। মায়ের কথা মতো সকাল সকাল বাজারের ব্যাগটা নিয়ে বাজারে পৌঁছালাম। চিকেন আর সামান্য কিছু সবজি কিনে নিয়ে বাজার থেকে বেরিয়ে আসবো, হঠাৎ করেই সন্দীপনের সাথে দেখা। সন্দীপনও বাজারে এসছে, ওর সঙ্গে আছে বছর পাঁচেকের একটি বাচ্চা মেয়ে। আমি এড়িয়েই যাচ্ছিলাম, আমাকে দেখতে পেয়ে ও নিজেই হেসে বলল, আরে কবে এসেছিস? আমি একটু রাগ দেখিয়েই বললাম, কাল রাতে। বিয়ে করলি, নিমন্ত্রণ তো দূরের কথা, একটিবার জানালিও না। এই হচ্ছে সব বন্ধু। তা এই বাচ্চাটা কে? আমার মেয়ে। মানে? হ্যাঁ, আমার মেয়ে। মেয়ে বলতেই আমি তো অবাক। বাচ্চাটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? পূর্বাশা দত্ত। তোমার বাবার নাম? সন্দীপন দত্ত। সন্দীপন দত্ত শুনেই আমি সন্দীপনের মুখের দিকে তাকিয়ে আছি। আমার এই অবাক হওয়া দেখে সন্দীপন বলল, অবাক হওয়ার কিছু নেই, আমি যাকে বিয়ে করেছি তুইও তাকে চিনিস। আমাদের ক্লাসের সবথেকে শান্ত মেয়েটিকে মনে আছে? কে? পূরবী? হ্যাঁ। আরে ওর তো 2 বছর আগে ডিভোর্স হয়ে গেছিল না? শুনেছি শ্বশুর বাড়িতে খুব অত্যাচার করতো ওর ওপর, একটা বাচ্চাও তো আছে শুনেছিলাম। এই যে আমার সেই ছোট্ট পরী, আমি পূরবীকেই বিয়ে করেছি। সন্দীপনের মুখ থেকে এমন কথা শুনে ওর মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছি, কি যে বলবো ভাষা পাচ্ছিলাম না। বললাম, পূরবীর মতো ভালো মেয়ে সত্যিই হয় না। আমাদের ব্যাচে পূরবী সবচেয়ে শান্ত মেয়ে, সবার সাথে হেসে কথা বলতো, কত হাসি খুশি, অথচ ওর কপালে এমনটা হবে ভাবিনি। সেটা অতীত, তবে তুই খুব ভালো কাজ করেছিস রে। আমার কথা শুনে একটু আবেগপ্রবণ হয়ে সন্দীপন বলতে লাগলো, জানিস অভিনব, প্রথমে কিছুতেই রাজি হতে চায়নি পূরবী। ও বলল, তোর মতো একজন ভালো ছেলে আমাকে বিয়ে করে তোর জীবনটাই নষ্ট হবে। আমি ওকে বললাম, তোর মতো একটা ভালো মেয়ের জীবন আমিও নষ্ট হতে দিতে পারি না। সব দ্বিতীয় পুরুষ খারাপ হয় না, ভরসা করতে পারিস। আমি পূরবীকে মনে মনে ভালোবাসতাম, কিন্তু মুখ ফুটে কখনো বলতে পারিনি ওকে। আমি কম কথা বলতাম বলে তোরা আমাকে খারাপ ভাবতিস, ভাবতিস আমার অহংকার।
কিন্তু আমি অমনটাই ছিলাম তখন। আজ সত্যি খুব আনন্দে আছি পূরবী আর আমার পরীকে নিয়ে। বাড়িতে আয় একদিন, অনেক কথা হবে। তোকে তো আর কল করেও পাওয়া যায় না, নাম্বার চেঞ্জ করেছিস নাকি? কথাগুলো শুনে অন্তরের অপরিসীম ভালোবাসায় মাথা নত হয়ে গেল সন্দীপনের কাছে। সত্যি এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। তবে সন্দীপনের প্রতি যত খারাপ ধারণা ছিল এক নিমেষে দূর হয়ে গেল। সন্দীপনের নাম্বার তো আমিই রিজেক্ট লিস্ট করে রেখেছি। একটা অপরাধ বোধ কাজ করছিল তখন। সঙ্গে সঙ্গে মোবাইলটা বের করে রিজেক্ট লিস্ট থেকে ওর নাম্বারটা রিমুভ করে একটা কল করে বলি, কেন নাম্বার চেঞ্জ করবো, এই তো তোর মোবাইলে রিং হচ্ছে দেখ। সত্যিটা প্রকাশ করতে পারলাম না, নিজের কাছেই যেন নিজে ছোট হয়ে গেলাম। সন্দীপন পকেট থেকে মোবাইলটা বের করে মিসড কলটা দেখে বলল, ও সত্যিই তো, কি জানি আমি তোকে কল করে তখন পাইনি। সে যাই হোক, বাড়িতে আসিস, পূরবীও খুব খুশি হবে। আসি রে অভিনব। কথাগুলো বলে মেয়ের হাত ধরে এগিয়ে চলল সন্দীপন। আমি তাকিয়ে আছি তখনও, দেখতে পাচ্ছি একটু এগিয়ে গিয়ে মেয়েকে কোলে তুলে নিয়ে হাঁটছে। মেয়েটিও গলা জড়িয়ে ধরে পিছন দিকে তাকিয়ে আছে। দূর থেকে আমরা কত কী ভেবে নিই, নিজের মনের মতো করে একটা গল্প তৈরি করেও ফেলি, অথচ সত্যিটা কি সেটা জানার আগ্রহই দেখাই না। অপরাধ বোধের আগুনে নিজেই যেন দগ্ধ হচ্ছিলাম। মনে মনে ভাবছিলুম, তাই সন্দীপনদের মতো অনেক দ্বিতীয় পুরুষ আছে যারা শুধু ভালোবেসে নয়, সম্মান দিয়ে, স্বীকৃতি দিয়ে ভালোবাসাকে বুকের মধ্যে জমিয়ে রাখে। স্যালুট সন্দীপন, স্যালুট। এটা একটা সত্যি ঘটনা। সত্যি আমার জীবনেও দ্বিতীয় পুরুষ এসেছিল, তোমাদের কাছে বলতে লজ্জা নেই, কিন্তু আজকে আমার জীবন, যৌবন একেবারে সব কিছু শেষ, শুধু মৃত লাশের মতো বেঁচে আছি। তাই একবার দ্বিতীয় পুরুষ কি প্রথম পুরুষ যাচাইটা কিন্তু করে নিতেই হবে। যাচাই করার মধ্যে কোনো দোষ নেই। সে মানুষটা সত্যি তোমায় ভালোবাসে কি না, তোমাকে স্বীকৃতি দেবে কি না, এটা জানার তোমার অধিকার অবশ্যই আছে।